মোটামুটি এটা নিশ্চিত হওয়া গেছে যে পাকিস্তান ভারতের পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে ভারত এটার অস্বীকার করেনি স্বীকারও করেনি কিন্তু আন্তর্জাতিক সমস্ত গণমাধ্যম ফলাও করে প্রচার করেছে যেটা ভারত এখন এই বিষয়টি স্বীকার করছে না এই কারণে যে এতে ভারতের মানুষ হতাশ হবে ভারতের রাজনীতিবিদরা বা দলগুলো সরকারকে চেপে ধরবে যে এমন পরিকল্পনা কেন করা হলো যেখানে ভারতকে এত বেশি মূল্য দিতে হলো অপারেশন করা অর্থ যে সেখান থেকে কিছু ফল বের করে আনা এখন কি ফলাফল পাইছে সেটা ভারত যেমন সর্বদলীয় বৈঠকে রাজনাথ সিং বলছে যে একশো জন নিহত হয়েছে অপারেশন সিঁদুর একশো জনের মতো নিহত হয়েছে এটাই হচ্ছে তাদের বিশাল একটা ক্রেডিট এবং বলছে যে চলমান থাকবে এই অভিযান ভারত আর হামলা হামলা চালাতে চালাতে চায় চায় না না দেখেন ভারত আর এখন এই কেন এই বলছে বলছে কারণে যে তাদের বিপুল ক্ষয়ক্ষতি হয়ে গেছে পাঁচটা যুদ্ধ বিমানের মূল্য কত সেই হিসাব নিকাশও করা হচ্ছে সেটাও প্রকাশ পেয়েছে পাঁচটা যুদ্ধ বিমান যে লস হলো এতে ভারতের আর্থিক ক্ষতিগত সেটা তারা নিশ্চয়ই হিসাব বুঝতে পারছে তাদের ব্রিগেড একটা ব্রিগেড সীমান্তে ধ্বংস হয়েছে একজন শূন্য নিহত হয়েছে পনেরো জন ভারতীয় নিহত হয়েছে তার বিপরীতে এখন আন্তর্জাতিক গণমাধ্যমগুলো বলছে ত্রিশ একত্রিশ জন সর্বোচ্চ মারা গেছে তারা এখন এটাকে বলার চেষ্টা করছে না একশো জনকে আমরা মারছি এটাই বিরাট কেডি আর এখন বলতেছে তারা আর অভিযান চালাতে চায় না ভারতের অযোধ্যপাল নিরাপত্তা প্রতিষ্ঠা আজকে উপযোচক হয়ে সেই পাকিস্তানের লেফটেন্যান্ট জেনারেল নিরাপত্তা প্রতিষ্ঠা তার সাথে যোগাযোগ করেছে তার মানে ভারত এখন ওই হামলার পরে দেখছে যে বাবা আর বাড়ানো যাবে না এই জন্য বলতেছে যে ভারত আর কোনো হামলা চালাতে চায় না তবে পাকিস্তান বাহিনী যদি আক্রমণ করে তাহলে পাল্টা আক্রমণ করবে এখন তারা ডিফেন্সিভ পজিশনে চলে গেল তো এর মধ্যে যে খবরটা যে পাঁচটা ভারতীয় যুদ্ধ বিমানের দাম কত সেই খবরে বলা হচ্ছে যে এর মধ্যে তিনটা অত্যাধুনিক রাফাল জেট যুদ্ধ বিমান আছে একটি দি দি ইঞ্জিন রাশিয়ান মিক টোয়েন্টি নাইন একটি সু থার্টি যুদ্ধ বিমান রয়েছে জং গ্রুপ এবং জিও টেলিভিশন নেটওয়ার্ক অনুষ্ঠান জানিয়েছে বিমানগুলো পেতে ভারতকে গুনতে হয়েছিল নয়শো তেষট্টি পয়েন্ট আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলার নয়শ তেষট্টি দশমিক আটত্রিশ মিলিয়ন মার্কিন ডলার তার মানে বোঝেন যে প্রায় এক বিলিয়ন এক বিলিয়ন মার্কিন ডলার আচ্ছা পাকিস্তানি রুপি হচ্ছে এটা দুইশো একাত্তর পয়েন্ট সাতষট্টি বিলিয়ন পাকিস্তানি রুপি যদিও একটি রাইফেল বিমানের বর্তমান মূল্য দুইশো অষ্টাশি মিলিয়ন মার্কিন ডলার মিক টোয়েন্টি নাইন বিমানের বাজার মূল্য দুই সালে ভারতের প্রায় আটচল্লিশ মিলিয়ন ডলার ছিল অন্যদিকে যুদ্ধ বিমানের মিলিয়ন মার্কিন ডলার দর্শক তাহলে সবগুলো মিলায়ে এখন হিসাব করেন কি বিপুল তাদের আর্থিক ক্ষতি হয়েছে তাদের বহরের বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশটা আছে তার মধ্যে এতগুলো চলে গেল পাঁচটা এবং ব্যয়বহুল সবচেয়ে মানে তাদের ক্ষতিটা হয়েছে ওই যে তিনটা রাফাল যুদ্ধ বিমান যেটা অত্যাধুনিক জেট এবং পাকিস্তান বলেছে পাকিস্তানের একজন জেনারেল বলেছেন যে আমরা আরো দশটা ভূপাতিত করতে পারতাম কিন্তু আমরা সংযম দেখিয়েছি আমরা এত মাত্রায় যেতে চাইনি তো এখন এরপরে বুঝতে পারছে যে ভারত যে এর বেশি প্রতিক্রিয়া তারা যদি দেখায় তাহলে পরিস্থিতি খারাপ এর মধ্যে পাকিস্তান বলেছে যে প্রায় বারো তেরোটি যে ড্রোন সেই তারা ধ্বংস করেছে অর্থাৎ সামরিক দিক থেকে পাকিস্তানের অভ্যন্তরে যদি ঢোকে ভারত তাদের যে কি পরিমাণ কপালে দুর্গতি আছে এইটা বুঝতে পারছে যে তারা নিয়ন্ত্রণ রেখার মধ্যে তাদের পাঁচটা যুদ্ধ বিমান নাই করে দিছে পাকিস্তান তো এখন এই তারা বলতেছে আমরা আর কোনো হামলা চালাবো না বাবা এখন আমরা ইয়ে করি তোরা আর হামলা চালিস না আমরা জট্টুকুই হয়েছে আমাদের একটা রক্ষা তোরা কর এই রকম একটা পরিস্থিতির মধ্যে পড়ছে ভারতবর্ষ ভালো থাকবেন আল্লাহ হাফিজ